কোয়ালিটির গরু দেখো দর্শকরা দুই এক মাসের মধ্যে দেখছে কিনা।
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি গরু।
এগুলা সর্বোচ্চ কোয়ালিটির। আজকে চারটা গরু দেখাবো, কেউ কার থেকে কম না। মাথার শেপটা দর্শকদেরকে একটু দেখাও, যেটা ভালো গরু মাথা কেমন হয়।
মা জি জি জি, মাশাআল্লাহ।
সামনের দিকটা চিকন, চোখ দুইটা বড় বড় বের হয়, এখানে ডিপ হয়ে উঠে গেছে। আমরা যে বাহিরের গরুগুলা দেখি, এই গরুটা সেরকম কোয়ালিটির একটা গরু।
জি জি জি, মাশাআল্লাহ ভাই, জাত মানে ভালো হবে এক কথায়।
হ্যাঁ, চওড়ায় কত বড়, মাজা স্ট্রাকচার কি, প্রত্যেকটা গরু একই কোয়ালিটির হবে। আজকে চারটা গরু দেখাবো দর্শকদের, ভালো মানে রেডি গরু থাকবে।
আজকে ধরনের কটা করে দেখাবেন ভাই? চারটা এ ধরনের ভালো মানে রেডি করে দেখাবেন। তো চলেন যে চারটা গরু দেখেন, পরে যাব দর্শক সিরিয়াল করে এক এক করে গরু চারটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রতি অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের। কি গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু।
বয়স কেমন ভাই?
বয়স বারো মাস প্লাস, এক মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
এক মাসের মধ্যে এটা চলে আসবে না, এক কথায় রেডি বলা যায়।
হ্যাঁ, একদম রেডি বকনা। কোয়ালিটিটা দেখো, দাঁড়ানো স্ট্রাকচার, মাথা থেকে মাথা পর্যন্ত স্ট্রেট, বনগুলা বের হওয়া, ভি শেপ স্পষ্ট, থায় কোনো মাংস নাই।
জি জি
এগুলো কোয়ালিটি গরু। দাঁড়ায় আছে মনে হচ্ছে এটা গাভী দাঁড়ায় আছে, দেখো ওলান সহ পা ফাঁকা করে সবসময় থাকবে।
জি, মাজারা দর্শক দেখা ভাই আমরা,
হ্যাঁ, ডাবল বডির মাজা কাক কেমন হয় দর্শকদেরকে দেখাও।
এক কথায় ভারী মাজা যাকে বলা হয়।
হ্যাঁ, ভারী মাজার একটা গরু।
জি, তারপর যে দর্শক তার দৃষ্টিকোণ থেকে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দেখে নিবে,
মাশাআল্লাহ, পুরো বাড়িটা দর্শক দেখাই আমরা, সুন্দর একটি গরু, কোনো খুরা রোগ, কোনো লাম্পি স্কিন, সব কোনো রোগ।
কোনো প্রকার কোনো ডিস্টার্ব থাকলে আমার গরু নিতে হবে না।
জি, অসুস্থ এক কথা গরু আপনার, আর সুস্থ থাকলে দর্শকের।
হ্যাঁ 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 হ্যাঁ, চারটা নিপল দেখাও, কত দূরে দূরে চারটা বাট দর্শকদেরকে দেখাও,
নিপুল দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে আপনার খামার ভিজিট করে দেখে যাচাই বাছাই করে নিতে পারে।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, অনেক দূরে দূরে।
চারটা নিপল অনেক সুন্দর জায়গায় ছিটানো আছে,
হ্যাঁ, আর এবং এত সাধনা করে দেখো, এভাবে যদি হাত দিয়ে ওলানে দেখো জায়গাটা কি, কিচ্ছু বলবে না।
যে কোনো মা বোন চাইলে দহন করে খাইতে পারবে এগুলা।
হ্যাঁ, দহন করে নিতে পারবে। এগুলো কোয়ালিটি গরু জয়,
মাশাআল্লাহ ভাই, সবচেয়ে বড় বড় দাম কেমন চাচ্ছেন ভাই আপনি?
একদম রিজনেবল, এক লক্ষ আট হাজার টাকা। এগুলো দাম চাইলে এক লক্ষ পনেরো বিশ দাম চাই বিক্রি করা যায়।
জি জি, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন, এক লক্ষ আট হাজার টাকা।
আট হাজার, আট হাজার। হ্যাঁ, ফিক্সড নিলে এক লক্ষ পাঁচ। আমি সীমিত দামে বিক্রি করি, দর্শকরা জানে। এগুলো কোয়ালিটি দেখো, নাকটা গোলাপি, মাথাটা কত ছোট দেখো, কানগুলায় চার আঙ্গুল কান, ইয়ের মতো, খরগোশের মতো কান, চামড়াটা একদম পাতলা, কতটা পাতলা চামড়াটা।
আর যদি জি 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 জি, অর্থাৎ ভাই জাত মানে ভালো হবে এক কথায়।
হ্যাঁ, হান্ড্রেড কোয়ালিটি গরু যাকে বলে, এডিএল এর বাচ্চা।
একই দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দর করলে এক লক্ষ আট হাজার টাকা দাম চাওয়া।
জি জি জি, এটা সাইড করে দেন ভাই। পরবর্তী দুই নাম্বার যেটা সেটা দর্শক দেখায় আমরা।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। কোয়ালিটিটা দর্শকদেরকে দেখাও, তুমি তো ভিডিও করো, তুমি তো জানো যে গরু কোয়ালিটিটা আসলে কেমন আছে।
লম্বা গরু ভাই এক কথায়। জি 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 জি
এটার মাথা, মাজা, স্ট্রাকচার, বডি সবকিছু হান্ড্রেড। আমরা ওই যে বাইরে নিউজিল্যান্ড ব্রিডের যে গরুগুলো দেখি শিং থাকে না, মাথাটা হয় এইদিকে হয় চিকন, এখানে হয় চওড়া, এরকম ঝুঁটি হয় না।
জি জি জি, এটা কি মন্ডি নাকি ভাই?
এটা দিহন করা, কিন্তু হালকা শিংয়ের গুটি হবে, শিং বের হবে না, হ্যাঁ এরকমই থাকবে।
ডিহন করা মন্ডি, যে হালকা শিঙে মানে শিঙে এটুকু থাকবে, যে ডিহন করা মন্ডি যাকে বলে।
মন্ডি, এটাই অনেকে মন্ডি বলে বিক্রি করতো, কিন্তু আমার সেরকম ছলচাতুরি নাই, যেটা আছে সেটা দর্শকের দেয়।
জি হ্যাঁ ভাই, অবশ্যই যেটা লিগেল ওটাই বলবেন সব সময়।
হ্যাঁ, আমি কোয়ালিটি বিক্রি করব, ঠিক আছে?
জি জি,
আমি তোমার ওই মুন্ডি বা সিঙ্গালা এটা বিক্রি করবো না, এটা যা কোয়ালিটি আছে, জাত আছে, সেটা দর্শক নেবে। দেখো স্ট্রাকচারটা কি আর জায়গাটা দেখা উলানে, যে দেখো সারাদিন বসে যদি এখানে নাড়াচাড়া করে কিচ্ছু হলো না।
মাশাআল্লাহ। জি, একদম শান্তশিষ্ট।
হ্যাঁ, দুধ কোথা থেকে হবে?
কোথায় আছে ভাই? তিরিশ লিটার দুধ হলে আপনি যদি দহন না করতে পারে।
হ্যাঁ, তাহলে তো হবে না।
জি জি
দেখো মাজা চওড়া কত, এক হাত মাজা চওড়া, ভারী মাজা, ডাবল বডির গরু একটা।
জি জি, ভারী মজা। যে এক কথায় জাত মানে ভাই ভালো হবে।
এবং বনগুলো একদম বের হওয়া, লেঞ্জাটা দেখো হাঁটুর মনে হচ্ছে একটা গাভী দাঁড়ায় আছে।
মাশাআল্লাহ।
তো পিছনের শেপটা ধরো, ভালোকে ভালো বলতে হবে।
জি জি মাশাআল্লাহ।
যে দেখো মা সামনের দিক থেকে মাজাটা এরকম উঁচা হয়ে গেছে।
জি অবশ্যই ভালোকে ভালোই বলা লাগবে।
আর এই কোয়ালিটি গরুগুলো কেমন হয় দর্শকরা জানে।
জি জি জি
বাট চারটা দর্শকদেরকে দেখাও, চারটা বাট কত বড় বড় এবং কত দূরে দূরে, কিচ্ছু বলে?
মাশাআল্লাহ। জায়গা আছে।
হ্যাঁ কিছু বলে কিনা দেখো।
না না কোনো শান্তশিষ্ট একদম।
এগুলা কোয়ালিটি গরু,
জি জি আসলে আগে দর্শক বলে ভাই কোয়ালিটি আগে চিনেন ভাই।
চিনতে হবে, তা না হলে আপনার ওই বাংলা গরুর সাথে এটা কম্পেয়ার করলে আপনি নিতে পারবেন না।
মাশাআল্লাহ, সাইজও মোটামুটি বড় সাইজ এবং লম্বা গরু।
হ্যাঁ বিগ বডির এটা গরু যে কোনো মুহূর্তে এটা চলে আসবে।
ভাই সবচেয়ে বড় কথা এই গরুর দাম আপনি কেমন চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শক নিলে আমি দাম রাখবো এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ, সিরিয়াল নাম্বার দুই।
দুই, হ্যাঁ চাওয়ার দাম সীমিত, এক লাখ তিরিশ হলে বিক্রি করে দিব।
দরদামের দরদামের সুযোগ আছে কিনা ভাই? এটা বলে ফিক্স বলে দিলেন, এক লাখ তিরিশ হলে ফিক্সড।
হ্যাঁ ফিক্সড। এর মাথা স্ট্রাকচার, মাজা স্ট্রাকচার দর্শকরা দেখবে যে এরকম গরু সচরাচর দুই এক চার দিনের মধ্যে বা এক আধ মাসের মধ্যে এরকম গরু কারো কাছে দেখছে কিনা। তুমি তো অনেক ভিডিও করো, তুমি দেখছো কিনা সেটা বলো।
জি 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 আসলে এই ধরনের গরু কমই দেখা যায়।
হ্যাঁ দুই,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই। দুই সাইড করেন, তিন নাম্বার যেটা দশ দেখায় আমরা। সিরিয়াল নাম্বার তিন ভাই, পরবর্তী একটা গরু নিয়ে আসেন, এটা সাদা কালো প্রিন্টের, কি গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এটাও সেম কোয়ালিটির একটা গরু। দেখো দুই দেখাইলা, কোনো নাভি কম্বল নাই, আমার গরুর নাভি কম্বল থাকে না তুমি জানো।
জি জি বয়স কেমন ভাই এটা আনুমানিক?
এটার বয়স তেরো মাস বারো দিন। এটা গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা, ইভেন এটার মায়ের রেকর্ড জানা, এটা ফুল হিটে আছে এখন।
তেরো মাস বারো দিন। জি জি জি
তেরো মাস বারো দিন বয়স। দেখো মাজা স্ট্রাকচারটা কি গরুটার, দাঁড়ানো গেট আপটা কি দেখো, মনে হচ্ছে এটা গাভী ওলান সহ যেভাবে দাঁড়িয়ে থাকে ওইভাবে।
জি জি নিপুল দশ টাকা।
ওলানটা নামছে সাপড়ের নিচে থেকে, দেখো কতটা শান্ত, কি নিপেল।
মাশাআল্লাহ, যে কোনো মা বোন চাইলে দহন করে খাইতে পারে, এগুলো কিচ্ছু বলবে না।
হ্যাঁ কিচ্ছু বলবে না। জায়গাটা কি,
মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে। এই পাশে দর্শক দেখাই, দুই পারে কালা প্রিন্ট ভাই একই রকম আসছে।
এই পাশে প্রিন্টটা দেখো। হ্যাঁ একদম যে ডানো প্রিন্ট বলে না, সেরকম ডানো প্রিন্ট আসছে, পরিপূর্ণ সুস্থ সবল।
জি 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 খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
মাজা স্ট্রাকচার, গরুর মাজা থাকতে হবে। বকন গরু নিতে হলে যত বেশি মাজা চড় হবে সেটা তত ভালো মানের গরু।
জি জি
দেখো মাজার ওয়াইডনেসটা কত, একদম চওড়া আসছে, পিছন দিকে এসে মোটা হয়ে গেছে।
জি জি সামনের দিকে চিকন, পিছের দিকে এসে মোটা হয়ে গেছে। জি থাই কোনো মাংস নাই।
এখানে চওড়াটা কত, এই থাই বিন্দু পরিমাণে মাংস নাই। ল্যাঞ্জাটা হাঁটুর উপরে দাঁড়ায় আছে, দেখো মনে হচ্ছে গাভী ওলান সহ দাঁড়ায় আছে।
জি
ওলানের শেপটা দেখো এখান থেকে সাপড়ের নিচ থেকে ভাঁজ ভাঁজ করে নামছে।
মাশাআল্লাহ, এখন শুরু হয়েছে, ভাঁজ ভাঁজ করে গেছে এখন।
তাহলে এগুলো হচ্ছে কোয়ালিটি।
মাশাআল্লাহ।
আমার গরু নিতে হবে না দর্শকদের, কিন্তু আমার গরু দেখে যদি বিন্দু পরিমাণ তারা জাত সম্পর্কে জানে, হ্যাঁ যদি এটা নিলে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা রাখবো।
জি জি কোয়ালিটি চিনেন আগে। ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই? সিরিয়াল নাম্বার তিন, এটা চাওয়া দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে না।
দরদামের সুযোগ আছে কিনা ভাই? বেশি দরদাম হবে না, এক লক্ষ ছাব্বিশ, সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন, কোয়ালিটির জয় এগুলা।
জি জি জি
দেখো প্রত্যেকটা গরু মাঝে স্ট্রাকচার গুলা দেখো দর্শকদের, যে তুমি
প্রত্যেকটা গরু এটার মাঝে মারা মাজা ভারী, এটার মাজা ভারী এবং এটারও মাজা ভারী।
হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি গরু।
জি ভাই এটা ছিল তিন নাম্বারটা।
হ্যাঁ
চার নাম্বার যেটা আছে দর্শক পর্দায় দেখাই আমরা।
হ্যাঁ
ভাইজান সিরিয়াল নাম্বার চার, এটা কি নিয়ে আসছেন ভাই এত বড় সাইজের ভাই?
এটা একটা গরুই ভাই, বাঘের মতো চেহারা, দেখো দাঁড়ানো, গোটা চওড়ায় কত বড়, কোয়ালিটিটা কি, এটাও একদম রেডি।
মাশাআল্লাহ, এর রেডি হিসাবে এত বড় হয়ে গেছে ভাই।
এটার বয়স তেরো মাস। এত বড় আমরা দশ, অনেকে আমাদের প্রোগ্রামে দশ আট মাসের গরুকে বারো মাস বানায় বিক্রি করার জন্য বলে, কিন্তু লিগেল বয়স থাকতে হবে।
জি জি জি
এটা তেরো মাসের গরু এত বড় হয়, তাহলে ওই আট মাসের বাচ্চা যখন এগারো মাস বলে তখন অতটুকু গরু কি করে এগারো মাস হয়, এটা দর্শকদের বুঝতে হবে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে লিগেল তেরো মাসের বয়সে রেডি বকনা।
লিগেল তেরো মাস বয়সের একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
মাশাআল্লাহ ভাই, এগুলো বীজ দিলে তো এটা যেহেতু বাচ্চা যখন নামা নামা কালো হয় তখন তো অনেক বড় সাইজ হবে ভাই।
যেমন বডি হবে তেমন তার দাম হবে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা, বডি দেখে কিন্তু দামটা আসে।
হ্যাঁ দেখো নাকটা গোলাপি, ডাবল বডি কাকে বলে দর্শকদেরকে দেখাও, এগুলো হচ্ছে ডাবল বডি।
মাজার দর্শক দেখাই আমরা ভাই, একই লেভেল
হ্যাঁ সামনের দিকে চিকন, পিছনের দিকে উঁচা। আর এই দেখো এক হাত।
প্রত্যেকটা করে মাজা ভারী
হ্যাঁ এই মাজার হাইট তোমার প্রায় বিশ ইঞ্চি চওড়া আছে এই মাজাটা।
ভাই। নিপিলটা দেখা দিন না দর্শকে।
নিপিল দেখাচ্ছি আগে, দেখাও।
জি জি জি, নিপিল একটা ভাঁজ পড়ে গেছে আমরা এখনই ভাই।
হ্যাঁ দেখো একদম সাপড়ের নিচ থেকে ওলান নামছে, দেখো জায়গা কারে কয়, দেখো
জি জি মাশাআল্লাহ, জি আচ্ছা, জায়গা যদি না থাকে ভাই দুধ আসবে কোথা থেকে?
দেখো নিপিল গুলা কি একদম গোলাপি, কি জায়গা।
মাশাআল্লাহ, সুন্দর।
সারাদিন যদি নাড়াচাড়া করি, তুমি এই পাশে আসো, হ্যাঁ এ দেখো জায়গাটা কি, দেখো কোয়ালিটি কাকে বলে।
যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে, কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট। মাথাটা দেখায় দর্শক, মাথাটা দেখায় ভাই, মাথাটা দেখায়,
হ্যাঁ মাথাটা দেখো একদম গোলাপি, ঠোঁট গোলাপি আছে, চোখের পাপড়ি গুলা দেখো, কানগুলা দেখো চার আঙ্গুল, চামড়া একদম পাতলা।
ঠোঁট গোলাপি আছে।
ডাবল বডির গরু কেমন হয়, ভালো কোয়ালিটির গরু কেমন হয় দর্শকরা দেখো।
জি জি ভাই, এই বাচ্চাটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটা নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো।
এক লক্ষ পঁয়ত্রিশ। উলানটা আরেকবার দর্শক দেখা দেবে আমরা।
হ্যাঁ ওলানটা দেখো, ওলানের ওলানের দামই ধরো দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, আসলে চারটা নিবিল হচ্ছে মেনা, কারণ এগুলো কেউ মাংস জন্য সবাই দুধ পাওয়ার জন্য কিনবে।
দেখো হ্যাঁ নেবে না, দুধের জন্য নেবে। এটা তেরো মাস বয়সের একটা গরু যে কোনো মুহূর্তে হেঁটে আসবে, এগুলো কোয়ালিটি গরু।
জি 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 ভাই, দামটাকে বলে দিন আমার দর্শকের।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো,
সিরিয়াল নাম্বার চার, চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ, কথা বলার জায়গা আছে।
পঁয়ত্রিশ। সীমিত কথা বলার জায়গা আছে।
প্রত্যেকটা করে ভাই দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সীমিত, একদম সীমিত।
যে চারটা গরু দেখলেন প্রত্যেকটা গরু দর্শক দরদাম করে নিতে পারবে।
চারটা গরু কোয়ালিটি দর্শকরা দেখবে, আমার থেকে গরু কিনতে হবে না, জাত চিনলেই হবে আমার থেকে।
জি জি, আগে যাচ্ছে না পরে গরু সংগ্রহ করুন।
হ্যাঁ জি হ্যাঁ চারটায় দেখাবো।
তো আজকে তবে চারটা করে দেখাবেন ভাই। ভাইজান পর্যায়ক্রমে সিরিয়াল করে এক থেকে চার পর্যন্ত চারটি করে দেখালাম, চারটে ছিল রেডি বকনা।
হ্যাঁ রেডি করবো।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
ঠিকানা আমার বাসা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা, আমার পাশাপাশি।
জি ভাই, স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে নিতে পারবে।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
অবশ্যই ভাইরা যদি পছন্দ হয় কিছু অ্যাডভান্স করে গরু বুকিং দিয়ে বাসা থেকে কেউ এসে দেখে নিয়ে যাবে।
জি আমরা বলি ভাই সরাসরি আসেন।
হ্যাঁ এসে দেখে নিতে হবে। আমার যেটা খারাপ গরু সেটা আমি আপনাকে অনলাইনে বেশি দেওয়ার চেষ্টা করব, এজন্য আপনার এসে দেখে নিতে হবে।
জি জি জি
আমি চাবো না আমার খারাপ গরুটা রেখে আপনাকে ভালোটা দেই, আমার খারাপ গরু আমি রেখে আমি লস করতে চাবো না।
জি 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 জি
আর আমি সংগ্রহ করি ভালো গরু, কারণ আমার বিক্রি না হলে আমার পালতে হবে, খারাপ গরু পালে আমার লাভ নাই।
জি জি
এর জন্য সব বেছে বেছে গ্রাম থেকে ভালো কোয়ালিটি গরু সংগ্রহ করি, ইনশাআল্লাহ দর্শকরা চাইলে নিতে পারবে।
স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।